কথাবার্তা শোনার সুন্নাত তরিকা। ১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কথা শুনতে চাইলে রাস্তার এক কিনারায় দাঁড়িয়ে বা কোথাও বসে কথা শুনতেন। ২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনতে যেয়ে কারো কথা কাটতেন না, বরং তাকে বুঝিয়ে দিতেন। ৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী, গরিব সকলের কথা আগ্রহের সাথে শুনতেন। ৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো দিক থেকে মুখ ফিরিয়ে নিতেন না। ৫। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক লোকের কথা শুনতে থাকলে সকলের দিকে তাকিয়ে তাকিয়ে কথা শুনতেন। ৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কেউ চুপি চুপি কথা বলতে চাইলে তিনি স্বীয় কান তার দিকে পেতে দিতেন। ৭। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ আলাপে বসলে সে না ওঠা পর্যন্ত তিনি উঠতেন না। ৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কেউ অপছন্দনীয় কথা বলতে চাইলে তিনি এদিক সেদিক দিনের কথা বলে এড়িয়ে যেতেন। ৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো কাজের কথা শুনলে প্রশংসা করতেন এবং মন্দ কাজের কথা শুনলে নিন্দা করতেন। চলুন আমাদের জীবনে কথাবার্তা সুন্নাত অনুযায়ী বলি, নবীর আদর্শ বাস্তবায়ন করি, মানুষকে মূল্যায়ন দিতে শিখি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন।